আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসব কি আসলাম সাহেব, আপনি কাজ বন্ধ করে রেখেছেন কেন?
কি করব বলুন স্যার, বাদশার লোকেরা আমাদেরকে তিন তিনবার থ্রেট করে গেছে, যদি কাজ চালিয়ে যাই তাহলে আমাদের লাশ ফেলে দেবে।
কেন? আমার জায়গায় আমি বিল্ডিং করব, তাতে বাদশার কি?
বাদশাকে আপনি চেনেন না স্যার, ও চাইলে অনেক কিছু করতে পারে। ওই তো ওরা আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আমারে চিনে লাভ নাই, বাদশারে চিনলেই চলবো। কে চিনেন বাদশারে? তার নাম শুনছেন?
হ্যাঁ শুনেছি, কিন্তু তার সাথে আমার বিল্ডিং করার কি সম্পর্ক?
আরে সম্পর্ক অনেক জটিল। জায়গা তো আপনার না, জায়গা বাদশা ভাইয়ের। বাদশার জায়গায় আপনার বিল্ডিং তোলার সাহস দিল কেডা?
কি বলছো তোমরা? বাদশার জায়গা মানে? এই জায়গা আমার বাপ দাদার জায়গা।
আপনার দাদাই বাদশার দাদার কাছে বেঁচে গেছিল, বাদশার বাবা ছিল তার সাক্ষী। এই যে দলিলের ফটোকপি, ধইরা দেখেন।
অসম্ভব, এ দলিল ভুয়া দলিল।
চুপ, বাদশার দলিল রে ভুয়া কস, তোর সাহস তো কম না।
সত্য ভাষণে আমি ঘাবড়াই না। এ দলিল অবশ্যই ভুয়া। এখানে আমার দাদার সাইন বলে যে সাইন আছে সেটা জাল সাইন।
জাল? তুই বুঝলি কেমনে?
আমার দাদা পড়াশোনা জানতেন না, উনি ছিলেন বকলম। সারা জীবন দলিলে উনি সই করেননি, টিপ সই দিয়েছেন। এই দলিলে তো ওনার টিপ সই নেই।
আরে টিপসই থাকলে থাকলো, না থাকলে নাই, দলিল তো আছে। আর এই দলিলই কয় বাদশা ভাই জায়গার মালিক।
না, জায়গার মালিক আমি। তিন পুরুষ ধরে এই জমি আমাদের দখলে। আজকে বাদশার এই ভুয়া দলিল দেখিয়ে তোমরা আমার জমি দখল নেবে ভেবেছ? কন্ট্রাক্টর সাহেব, আমার বিল্ডিং থেকে ওদের বের করে দিন।
কি আমরা বারো? ওই কয় কি? আরে বাড়তে হবে তুই।
আমি থানায় যাব, আমি কেস করব।
চাইলে কি সব হয়? হয় না। আপনি বললে তো আর বাদশা সাহেবের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না। উনি সমাজের মান্যগণ্য ব্যক্তি, তাছাড়া ওনার হাত আইনের চেয়েও লম্বা।
হাত লম্বা বলে আমার তিন পুরুষের জায়গা কেড়ে নেবে? আমাকে আমার নির্মাণাধীন বাড়ি থেকে বের করে দেবে? না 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 ওসি সাহেব, আমি কোনোভাবেই এই অন্যায় মেনে নিতে পারি না। অন্যায়কে আমি প্রশ্রয় দিতে পারবো না। আপনি বাদশার নামে মামলা লিপিবদ্ধ করুন।
চুপ! আমি কি আপনার বাবার চাকর যে আপনি যা বলবেন আমাকে তাই শুনতে হবে? আমি যা বলছি আপনি তাই শুনুন, তা না হলে বাড়িও যাবে, জানও যাবে। সময় থাকতে থাকতে বাদশার দরবারে গিয়ে ব্যাপারটা মিটমাট করে ফেলুন।
আমার জীবন থাকতে আমি মিটমাট করব না। প্রয়োজনে আমি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাব।
আরে যান যান, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাবেন, কোনো লাভ হবে না।
ওরে বাবা, এ আপনি কি বলছেন? বাদশার কবল থেকে জায়গা উদ্ধার করতে হবে? অসম্ভব। আপনি জানেন বাদশা চাইলে কি করতে পারে? আপনাকে ট্রান্সফার করে দেবে বান্দরবান বা খাগড়াছড়ি।
ট্রান্সফারের ভয়ে আপনি বাদশার বিরুদ্ধে কিছুই করবেন না।
কি করে করব? আপনি জানেন কত কাঠ খড় পুড়িয়ে এই পোস্টে ট্রান্সফার হয়েছি? আপনার খামখেয়ালের জন্য তো আমার এই পোস্ট হারাতে পারি না।
আর আমি যে আমার জায়গা হারাতে বসেছি তার কি হবে? আমার ভবিষ্যৎ প্রজন্মের একমাত্র সম্পদ যদি আমার হাতছাড়া হয়ে যায় তাহলে ওরা কি করে বাঁচবে?
আপনাকে একটা বুদ্ধি দেই, ঝামেলা না করে বাদশাকে লাখ 30 টাকা দিয়ে মিটমাট করে ফেলুন।
অসম্ভব। বেঁচে থাকতে আমি অন্যায়ের সাথে আপোষ করব না। লাখ তিরিশেক তো দূরের কথা, একটা কানা কড়ি আমি বাদশাকে দেব না।
তাহলে আপনার ব্যবস্থা আপনি নিজেই ঠিক করে নিন। আমি আপনাকে কোনো প্রশাসনিক সাহায্য করতে পারবো না। আপনি আসুন।
লিয়াকত সাহেব,
কোনো সাহেবই আপনার কোনো উপকার করতে পারবে না। আপনি আসুন।
তার মানে বাদশার কাছে হার মেনে আমাকে আমার পূর্বপুরুষের ভিটা ছেড়ে দিতে হবে? প্রশাসন, আইন সব মিথ্যে হয়ে যাবে। ওই ভুয়া দলিলের সামনে আমার দলিল মিথ্যে হয়ে যাবে।
হবেই তো, আমার বুদ্ধি তো আপনি শুনলেন না। এবার দেখি নিজের বুদ্ধিতে আপনি কি করতে পারেন।
আচ্ছা,
হ্যালো বাদশা ভাই।
এই মাপলো,
হ্যাঁ লইতাছি।
ঠিক মতো ল।
এসব কি হচ্ছে?
25।
হ্যাঁ, এসব কি হচ্ছে?
মাপ নিতাছি, কাফনের কাপড়, কফিন বক্স সব রেডি করতে হবে না?
কি বলছো তোমরা?
আপনি বাদশা ভাইয়ের নামে বিচার দিতে পুলিশের কাছে যাবেন, অফিসে অফিসে যাবেন, আর বাদশা ভাইকে আপনারা এমনি এমনি ছেড়ে দেব? যান যান যান, দেখেন বাসা পর্যন্ত সহি সালামতে পৌঁছাতে পারেন কিনা। যান বাবা, যান যান।
যান না।
হারাম জাদা, আমার বিরুদ্ধে পুলিশের কাছে কমপ্লেন করিস, আমার বিরুদ্ধে বিচার নিয়ে তুই মিনিস্ট্রিতে যাস, তোর এত বড় সাহস!
আমি তোমাকে আমার জায়গা দখল করতে দেব না।
দিবি না মানে? আর আমি চাইলে তুই না দেবার কে? চিনিস আমাকে? চিনিস?
দেখ দেখ দেখ, তাকা, চারিদিকে তাকা, তাকা তাকা তাকা, দেখ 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 দেখ, ভালো করে দেখ। এই কি দেখেছিস? কেউ আছে? কেউ নেই। এই বাদশা যখন এলাকা পরিদর্শনে যায় তখন এলাকা খালি হয়ে যায়। যখন শিকারের নামে সবাই তাদের নজর লুকিয়ে নেয়। আমি চাইলে তোকে এই মহল্লার মাটিতে এক্ষুনি কবর দিয়ে দিতে পারি, কিন্তু তখন এই জায়গা আমার নামে হবে না। তোকে কাল সন্ধ্যা পর্যন্ত সময় দিলাম, যদি এরই মধ্যে ওই জায়গা আমার নামে রেজিস্ট্রি না হয় তাহলে আমার অসুস্থ বাবার কসম, তোর বাড়ির ছাদে তোকে আমি জ্যান্ত ঢালাই দিয়ে দিব, জ্যান্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বসেন।
আসসালামু আলাইকুম।
আপনার মতো একজন শিক্ষকের গায়ে হাত দিয়েছে, আমরা খুব মর্মাহত।
যেখানে মানুষের সেবা করা হয় সেই হাসপাতালেও বাদশার লোকজন জোর করে চাঁদা তুলছে।
শুধু চাঁদা না, ওর হাত থেকে কেউ রেহাই পাচ্ছে না, আমরা সাংবাদিকরাও না।
স্যার, আমরা গরিব মানুষ, বাদশার হাত থেকে আমরাও বেশি না, চাঁদা দেওয়াই লাগে।
চাঁদা দিতে দিতে আমরা অতিষ্ঠ। এভাবে চললে ব্যবসা গুটিয়ে পালিয়ে যেতে হবে।
স্যার, আমরা নিরুপায়।
আমরা বাদশার হাতে জিম্মি।
আমরা ওর হাত থেকে কিভাবে বাঁচবো?
শিক্ষক হলো বাবার মতো, সেই শিক্ষককেও তারা ছাড়ে নাই। ওনার নির্মাণাধীন বাড়ি কেড়ে নিয়েছে।
আমরা সবাই অসহায়, কার কাছে যাব? কে আমাদেরকে বাদশার হাত থেকে উদ্ধার করবে?
আল্লাহ, যার কেউ নেই তার আল্লাহ আছে। বাদশাকে ধ্বংস করার রাস্তা আল্লাহই দেখিয়ে দেবেন।
স্যার, এখন আপনিই পারেন। আপনি যদি এগিয়ে আসেন তাহলে আমরাও এর প্রতিবাদ করতে পারবো।
শিক্ষক যেমন শিক্ষার আলো দেখায়, তেমনি স্যার আপনার নেতৃত্বে আমরা সন্ত্রাস নির্মূল কমিটি গঠন করতে চাই।
স্যার, আপনি স্যার আমাদের কোনো গতি নাই।
আমরা সন্ত্রাসী চাঁদাবাজ বাদশার হাত থেকে বাঁচতে চাই।
শুধু আমরা না, এলাকার সব জনগণ বাদশার মতো সন্ত্রাসীর হাত থেকে বাঁচতে চায়। এলাকা না, সারা দেশের নির্যাতিত মানুষও বাদশার মতো সন্ত্রাসীর হাত থেকে বাঁচতে চায়। যুগে যুগে বাদশার মতো সন্ত্রাসীর যেমন জন্ম হয়েছে, তেমনি হিরোরও জন্ম হয়েছে। বাদশার মতো সন্ত্রাসীদেরকে খতম করার জন্য আমরা সবাই বাদশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, জনমত সৃষ্টি করব, শপথ গ্রহণ করব। এদেশের মাটি থেকে সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনিদেরকে উৎখাত করতেই হবে।
মারতে মারতে করবো জিরো, নাম আমার top hero.
এবার পুরস্কার দেবার পালা। তাই প্রথমেই আন্তঃডিভিশন শুটিং প্রতিযোগিতা 2009 ঢাকা ডিভিশনের হিরোকে প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন ট্রফি নেবার জন্য মঞ্চে আসার আহ্বান করছি।
Thank you sir.
Mister hero, আপনার এই মুহূর্তে অনুভূতি কি?
এক কথায় খুব ভালো লাগছে।
ভবিষ্যৎ স্বপ্ন কি?
শুধু আমার স্বপ্ন বললে ভুল হবে, আমার বাবারও স্বপ্ন বাংলাদেশের হয়ে অলিম্পিক প্রতিযোগিতায় দেশের জন্য সোনা জিতে আনা।
জানো মমতা, সত্যি অহংকারে আমার বুকটা অনেক বড় হয়ে গেছে।
এক মিনিট বাবা।
কি ব্যাপার?
কি জানি ওর কি মনে হলো।
বাবা, তোমার বুকটা মেপে দেখি কত বেশি বড় হয়েছে।
বাবার সঙ্গে দুষ্টুমি?
কেন দোষ হয়? বলো না বাবা, দোষ হয়?
না মা না, এই হাসি খেলাটুকুই আমাদের সংসারের বাড়তি আনন্দ, যা হয়তো অন্য কোনো সংসারে নেই।
ছেলের অনুষ্ঠান তো দেখলে, এবার টাকাটা আনার জন্য যাও। সন্ধ্যায় হলুদ দিতে আসবে, ওই হলুদ অনুষ্ঠানে মধুর যৌতুকের টাকা দিয়ে দিতে হবে।
যাচ্ছি, চেক রেডি করাই আছে, শুধু ভাঙিয়ে নিয়ে চলে আসব।
নিন রফিক ভাই, এই নিচেই ব্যাংক।
আপনি কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে মধুর বিয়েতে অবশ্যই আসবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবো। 5 লাখ টাকা তো, একটু সাবধানে যাবেন।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত বড় সৎ মানুষ হয় না, টাকার প্রতি কোনো লোভ ছিল না।
প্লিজ আমার চেকটা। হ্যাঁ নেন, ধন্যবাদ, আসি।
আসুন।
এখানে সারাদিনও প্যাসেঞ্জার পাওয়া যাবে না। এই জায়গায় খাড়াই থাকলে খ্যাপ পাবা না, অন্য জায়গায় যা।
এই সিএনজি যাবে
কই যাইবেন?
শাহজাহানপুর।
ওঠেন।